এক সময় বাবা জাহাঙ্গীরের ভক্তগো খুঁজবো যে কে বাবা জাহাঙ্গীরে দেখছেন, কেঠা কেঠা বাবা জাহাঙ্গীরে দেখছেন, ওই গোলামের কাছে ছুটে দিব গেলা মনে কর, আপনি কি দেখছেন, আপনি কি সঙ্গ করছেন? আমি আমার বাবা বাবা মুর্শিদ বইলা না, প্রত্যেকের বিবেকের বিচারে বাবা জাহাঙ্গীর একজন দেবতা। সে এক দেবতা, স্বীকার করো বা না করো, উনি যা দিয়ে গেছে এই জগতে, হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই। সে জীবনে কখনো তার কি কোনো অভাব ছিল? তার কোনো চাওয়া ছিল? তার কোনো আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল? আমরা তো তার সন্তান, আমরা দেখছি, আমরা নিজেরাই বসে দেখছি বাবা জাহাঙ্গীর। কিন্তু আসলে আমাদের মাঝেই বাস করছে বাবা জাহাঙ্গীর, আমরা কেউ বুঝতে পারি না। আমরা বুঝতে পারিনি কেন জানো? কেন আমাদের স্বার্থের কারণে। স্বার্থটা এমন জিনিস, মানুষকে না অমানুষ বানায় দেয়। আর মুর্শিদকে ভালোবাসতে হয় নিঃস্বার্থ, যেখানে এক বিন্দু পরিমাণ স্বার্থ থাকতে পারে না। পারে বাবা? এইটাই হলো মুর্শিদ। ওখানে কিছু পাওয়ার জন্য যে গুরুকে ভালোবাসে সে বোকা, বোকা রাজ্যে বাস। মুর্শিদের গুরু পীরের দরবারে সব হারাইতে হয়, তাইলে কিছু পাওয়া যায়। আমি আমার অহংকারই ছাড়তে পারি না, আমি কি হারাম? অহংকার থাকলে কোনোদিন কেউ কিছু হারাইতে পারে না। অহংকারটাই যে অহংকার, অহংকারটাই অহংকার, তার রূপ হলো ধ্বংস। জি বাবা, ভালোবাসা করা যায় না, ভালোবাসা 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 দিয়ে, প্রেম প্রেম চায়, প্রেমের ভাষা কোনো নাই, প্রেম চায়। ভালোবাসার ভাষা যদি থাকে সেটা হলো ভালোবাসা। তখন আমার মতো লোক যদি যুক্তি আইন দেওয়া যদি একজন প্রেমিককে যদি ধরে,
পাবো না, মূল পাবো না।
মূল পাওয়া যাবে বাবা। ওইখানে হইতে হইব। আমি যা জানছি, আমি যদি জানার মধ্যে আমি যদি আমার মুর্শিদকে পাইতাম, তাহলে তো আর সমস্যা ছিল না। কিন্তু এই জানা মানার মধ্যে পাওয়া যাবে না। যে পর্যন্ত হৃদয়ের ঠিকানা, তার জন্য আমার না মন কান্দে। ওই কিছুক্ষণের আবেগ এ দিয়ে নিজেকে দর্শন লাভ করা যায়। নিজেকে দর্শন করতে গেলে সে যে অনেক কিছু, সে যে অনেক কিছু ছাড়তে হয়, ত্যাগ করতে হয়। আমরা ত্যাগটা করতে পারি, সব পারি। এই জায়গায় আমরা কৃপণ, অনেক কৃপণ। এর জন্য বলছে আল্লাহ, আমি তোমাদেরকে কৃপণ দিয়ে সৃষ্টি করছি, আবার কি লোভ দিয়ে সৃষ্টি করছি। আমার মধ্যে লোভও আছে, অনেক চাই, আবার কৃপণ আছে, না দিব না।